নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা রাস্তায় আছি, আর রাস্তায় চলে এসেছে মাছের খাবার, মানে এটা হচ্ছে কই মাছ ধরা চার আর কি। তো দেখতে থাকো কি দিয়ে তৈরি।
এটা কী দিয়ে তৈরি? এ
সে শুধু পোষা মাছ।
পচা মাছ? হ্যাঁ, হুম।
হুম
কাছে না দেখো,
টাকা নেই, ওই টাকা তোকে আসতে হয়েছে।
পোষা মাছ।
দেখি কই মাছ পুকুরে আছে, দেখি ধরছে না বলে দেখি।
কি কি
কি দেখি এটা আমার দেখি তো।
কিরম দেখতে দেখো।
হুম
ফটো তুললো? হ্যাঁ হ্যাঁ,
হুম।
তো খাবারটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে একবার জানিও। আমার তো বিশাল ভাল লেগেছে।
কই মাছের খাবার।
কই মাছের খাবার নিয়ে
হুম, এক্ষুনি ফেলবো। চ, তোমার সেন বেরিয়ে যাচ্ছে।
ও দেখ না, আরো গন্ধ হবে।
ও
এই তো আরো জল দিলে তো আরো গন্ধ হবে।
কই মাছ ধরবে?
হুম, দাদা বলে।
যদি না ধরে
হ্যাঁ, না ধরে আমি ফেরত নেবো।
হুম,
তাহলে তুমি একটা ধরে দেখে দিয়ে যাও, একটা ধরে দেখে দি।
আর যদি হয়, হ্যাঁ, চিংড়ি মাছ নিয়ে আমি ধরে দেখে দিচ্ছি।
তা ওটা কির খাবার?
হ্যাঁ, নিয়ে আমি ধরে দেখে তো যাবো।
খিদে পাচ্ছে আগে তো, তারপরে গন্ধ।
হয়তো
হ্যাঁ, আমাদের কমপ্লিট না।
কতটা?
ও কতটা আমি জানি না কতটা তুমি নেওয়া নাই।
হ্যাঁ, চিংড়ি মাছটা ফেলবে।
হুম হুম, আর হ্যাঁ, আর বসিয়ে দিয়ে ফেলতে হবে।
হ্যাঁ,
চল
এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ একটা চিংড়ি মাছ হবে তিনটে চার হবে। বড়শি গাঁথবে, গেঁথে ফেলবে হবে।
চল।
আমার বমি উঠে যায় যাক, সেটা বড় কথা নয়, এই খাবার দিয়ে আজকে কিন্তু প্রচুর মাছ ধরবো। তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে আর অবশ্যই দেখতে পাবে কতটা মাছ ধরলাম। তো আগে কিন্তু খাবারগুলো এইভাবে দিয়ে নিতে হবে, তারপরে মাছ ধরতে হবে। তো খাবারগুলো এত সেন্ট, নিশ্চয়ই এত সময় মাছ চলে এসছে। আর আমি একটা ঝিনুক নিয়েছি, তার সাহায্যে কিন্তু আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি, কারণ এমনি আমার হাত দিয়ে দেওয়ার কোনো ক্ষমতা নেই। আর সে লোকও কিন্তু হাত দিয়ে আমাদের দেয়নি, সে লোক অন্য একটা মানে হাতা ভাঙা সেটা ব্যবহার করেছিল। আর এই যে চিংড়ি মাছ গেঁথে তারপরে কিন্তু দিতে হবে। এখন দেখা যাক কতটা কই মাছ তুলতে পারি পুকুর থেকে। এই যে দেখো, আর আমার যে ক্যামেরাম্যান সেও কিন্তু গন্ধে মাঝে মধ্যে নাক চাপবে নাকি ফোনটা আমার দিকে ধরবে, সেটা নিয়েই তার প্রচুর চিন্তা। কারণ সে কিন্তু দেখতে পাচ্ছ মাঝে মধ্যে কিন্তু নাক চাপার এতেই ব্যস্ত। মানে এত গন্ধ বলার মতো, সত্যি বলার মতো। তোমরা যে যে ব্যবহার করছো, আর যেহেতু পচা মাছ, আর পচা মাছ কেমন গন্ধ হয়, এই যে বড় একটা কই মাছ পড়েছে দেখো।
এর নাম হচ্ছে কই মাছ। যে পুকুরে রূপচাঁদ আছে সে পুকুরে মনে হয় আর হলো না, আমাদের কই মাছ ধরা হলো না। তবু চেষ্টায় আছি, দেখি পড়ে কি না, কারণ এই ছোটো ছোটো যেহেতু রূপচাঁদ পড়ছে, বড়গুলো তো আর পড়বে না এখন, তো সেই জন্য। তো এখন কিন্তু খাবার রেখেছি, হাফ দিয়েছি আর হাফ রেখেছি। আর ওই যে টাকাটা দেখছিলে ওটা সবে আমি মানে সেলাই করে 50 টাকা হাতে পেয়েছি, তার মধ্যে 25 টাকা আমার এই যে কই মাছের পেছনে গেল। আর কই মাছের পেছনে তো গেল গেল, তার উপরে টাকাগুলো যেগুলো দিয়েছে এত গন্ধ হয়েছে, আমি সত্যি কথা বলতে আমি কিন্তু সার্ফ দিয়ে টাকাগুলো ধুয়ে নিয়েছি, না হলে কিন্তু আমার আর মানে ওটা হাত দেওয়ারও কোনো ইয়ে হচ্ছিলো না, এত গন্ধ। তো এইভাবে এখন ছিপ ফেলছি। আর এই প্রথমবার কিন্তু কই মাছের খাবার দিয়ে কিন্তু ছিপ ফেললাম। আর তার উপরে কিন্তু দেখো কত কত মাছ ধরেছি কই মাছের খাবার দিয়ে। তোমরা শুধু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর কে কে আমার মতো এরকম কই মাছের খাবার কিনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো মনে হচ্ছে খাবার কিনে একদম ব্যর্থ হয়ে গেছি। এমনি হয়তো আটা দিয়ে ছিপ ফেললে হয়তো মাছ পড়তো, এটাকে ধরে খেয়ে নিলেই ভালো হতো। তো এই সাইজের যে মাছগুলো রূপচাঁদ মাছ, সেগুলো কিন্তু ভালো করে তেলে ভেজে খেলে কিন্তু একদম দারুণ লাগে খেতে। একবার খাওয়া হয়েছিল, কোনো মাছ পাইনি সেই দিন, শুধু রূপচাঁদ পেয়েছিলাম। তো আমি যেহেতু খাই না, কিন্তু যারা খায় তারা বলেছে দারুণ টেস্ট। তো এই হচ্ছে ব্যাপার, আমার কই মাছ পড়ছে একদম দারুণ, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, কদিন কিছু সমস্যার জন্য তোমাদের সাথে ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করতে পারছি না। আর তাছাড়াও ভাইফোঁটার যে আমি গিফট পেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কিছু শেয়ার করা আমার বাকি আছে তোমাদের সাথে, তো সেটা পরে ভিডিওয় অবশ্যই শেয়ার করব। সেটা হয়তো কাল পরশুর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা, এখন দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আজকে প্রায় সময়টা কাটালাম কই মাছের পেছনে। তো তোমরা এরকম কে কে কাটিয়েছো অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।